শালিকটি জালে আটকে ছিল। অনেক চেষ্টা করে শালিকটি উদ্ধার করতে পেরেছি। ২ দিন জালে আটকে ছিল, না খেয়ে শালিকটির অবস্থা খুব করুণ। আমি যখন শালিকটি মানে জাল থেকে উদ্ধার করছি, তখন তার আশেপাশে তার এই যে স্বজনরা চিৎকার চেঁচামেচি করতে শুরু করছে। এই পশু পাখির প্রতি যে পশু পাখির এত ভালোবাসা, এই সামনে থেকে না দেখলে বুঝতে পারতাম না। একদম অনাহারে জালটার ভিতর আটকে শালিকটি খুব করুণ অবস্থা। শালিকটি ছেড়ে দিলেও উঠতে পারে না। এখন এটা নিয়ে কি করব ভাবতেছি। যদি ছেড়ে দেয় পানিতে পড়ে যায়। শালিকটি খুব সুন্দর, এই যে উঠতে পারতেছে না। ওই যে তার স্বজনরা ওই যে চিৎকার করতেছে আশেপাশে, আমার আশেপাশে চিৎকার করতেছে তার স্বজনরা। তারা মনে করছে আমি পাখি ধরা। দেখুন অনেক সুন্দর, তাই না শালিকটি? এই বৃষ্টিতে ২ দিন জাল আটকে ছিল, হয়তো পোকামাকড় খেয়ে বেঁচে আসলো আর কি। অনেক সুন্দর, তাই না? আমি আজকে এখন শালিকটি ছেড়ে দেব, দেখি যেতে পারে কিনা। আপনারা কি চান শালিকটা ছেড়ে দেই? চলুন দেখি চেষ্টা করি শালিকটি যেতে পারে কিনা। কোথায় ছাড়বো ভাবতেছি। এই জমিটা আশেপাশে সম্পূর্ণ পানি। ওই দেখুন, ওই স্বজনরা তার চিৎকার করতেছে তার আশেপাশে। শালিকটা তাকাচ্ছে তার স্বজনদের দিকে। কি করুণ দৃশ্য। চলুন যাই, শালিকটি ছেড়ে দিই। এই শালিক যেতে পারবি নি একা? আয়, এই যে চেষ্টা কর। এই যে পড়ে গেছে, দেখছেন পড়ে গেছে। এই শালিকটা যেতে পারতেছে না। এই যে দেখুন, দেখুন, খুব করুণ অবস্থা না, করুণ কাহিনী। এই যে বৃষ্টিতে ভিজে ২ দিন বাইরে ছিল, জাল আটকে দেখে নেই, উঠতে পারতেছে না।
এই যে পানি পড়ে গেছে, দেখছেন? পানি পড়ে গেছে। আল্লাহ মাফ করুক।